নমস্কার, মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মিলি মজুমদার আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি করব দুর্দান্ত স্বাদের খুব সহজ পদ্ধতিতে লোটে মাছের বড়া। চলুন রান্নাটা আবার শুরু করি। প্রথমেই আমি 500 গ্রাম লোটে মাছ একদম পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখে নিয়েছি। আর দেখুন, লোটে মাছগুলো আমি গোটা রেখেছি, এগুলোকে টুকরো করিনি। এইবারে আমি গ্যাসে একটা বাটি বসিয়ে তাতে কিছুটা জল নিয়ে নিয়েছি। জলটা হালকা গরম হয়ে যেতেই আমি অল্প লবণ আর অল্প হলুদ দিয়ে দেবো। দিয়ে একটা হাতার সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে জলটা আরেকটু গরম হয়ে গেলেই আমি এর মধ্যে গোটা গোটা লোটে মাছগুলো ছেড়ে দেবো এক এক করে। দেখুন, জলটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। এইবারে আমি লোটে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর লোটে মাছগুলো দিয়ে এমনভাবে এটাকে ফুটাতে হবে যাতে মাছগুলো গোটা থাকে অথচ ভেতরটা সিদ্ধ হয়ে যায়, ঠিক সেইভাবেই আমাকে সিদ্ধ করে নামাতে হবে। একটু সাবধানতা অবলম্বন করে এটাকে সিদ্ধ করতে হবে। লোটে মাছগুলো সিদ্ধ হয়ে গেছে অথচ গোটা আছে। ঠিক এই প্রসেসে আমি ভেতরে সিদ্ধারা যে কাঁটাটা সেটা আমি ছাড়িয়ে নেব। এতে কী হবে, কাঁটাটা ছাড়িয়ে নিয়ে বড়াটা করলে বড়াটা অনেক টেস্টি হবে আর মুখে কাঁটা বাজবে না, এতে বড়াটা অনেক খেতে ভালো লাগবে। এরপরে আমি বড়াটা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি গ্রেট করা একটা আলু, টমেটো কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা গ্রেট করা আর পেঁয়াজ কুচি, আর নিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ঝালের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন আর বেসন। এবারে আমি পুরো একটা বাটিতে পুরো লোটে মাছটা এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে একে একে সব উপকরণগুলো আমি দিতে থাকবো। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো ছোট ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর দিয়েছি টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোর দানাগুলো আমি ভেতরে ছাড়িয়ে দিয়েছি। আর গ্রেট করা আদা আর কুচানো রসুন আর লঙ্কার কুচি সব ভালো করে পুরোটাই এর মধ্যে দিয়ে আমি হালকা করে মেখে নেব। আমি দুটো ধাপে এটাকে মাখবো। আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা একটা আলু। এবারে এটাকে আমি সুন্দর করে মেখে নেব। মেখে নিয়ে এবার গুঁড়ো মশলাগুলো এক এক করে দিতে থাকবো। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এবার আমি লাস্টে দিয়ে দেবো পরিমাণ মতো বেসন। দিয়ে হাতের সাহায্যে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। আঠা আঠা করে মাখিয়ে নিতে হবে। আপনার মাখানোর সময়তেই বুঝতে পারবেন যে এটা মাখানো ঠিকঠাক হয়েছে কি না। ব্যাস, আমার মাখানো হয়ে গেছে। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এই বড়াটা সর্ষের তেলেই ভালো হবে সাদা তেলের থেকে। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা ভালো করে গরম করে দিয়েছি। গ্যাসটা একদম লো করে দিতে হবে। ঠিক এইভাবে আমার বড়াগুলো আস্তে করে গোল করে সাজিয়ে দিতে হবে। আর খেয়াল রাখবেন গ্যাসটাকে লো করে রাখার। গ্যাসটা যদি হাইতে থাকে বাইরে থেকে এটা দাগ লেগে যাবে, অথচ ভেতর কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তাই বড়াটা একদম লো ফ্লেমে করতে হবে। সব বড়াগুলো এইভাবে সাজিয়ে আমি দিয়ে দেব। দেখুন, আমার সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এক পিঠে এরকম ব্রাউন কালার হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। আর এক পিঠও ঠিক এইভাবে আমি ভেজে নেব। আর গ্যাসটা একদম লো করা আছে।
আস্তে আস্তে ধৈর্য ধরে বড়াগুলো ভাজতে হবে। দু পিঠে আমার একদম হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এবার এক এক করে বড়াগুলো সব আমি প্লেটে তুলে নেব। তেল থেকে ছেঁকে ছেঁকে এক এক করে প্লেটে তুলে নিচ্ছি। ঠিক এইভাবেই আমি সব বড়াগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এটা সন্ধ্যাবেলার চা কফির সাথে দারুণ লাগে, অথচ গরম ভাতেও খুব সুন্দর লাগে। একবার হলেও আপনারা এইভাবে এক বড়াটা করে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।